আমার এই পথ চলাতেই আনন্দ। হ্যাঁ, আপনারা ঠিকই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গিয়ে একতারা। আজ এই একতারাটি আপনাদের বানিয়ে দেখাবো অরিজিনাল এই লাউটি দিয়ে। এই লাউয়ের খোল দিয়ে আজ আমি আপনাদেরকে এই একতারাটি আপনাদের বানিয়ে দেখাবো। তো এই একতারাটি বানাতে গেলে আমাদের একটি লেদার বা চামড়া লাগবে এবং একটা বাঁশের টুকরো। যেহেতু এটা লাউ দিয়ে বানাচ্ছে, তাই এটা বড় বাঁশের টুকরো লাগবে। প্রথমেই আমরা বাঁশের টুকরোটিকে পরিষ্কার করে ছুলে নিয়েছি এবং এই লাউটিকেও আমরা সুন্দর করে সামনে এবং পিছনে দুদিকেই কেটে নেব। এবং কাটার জন্য আমাকে একটি গোল রাউন্ড শেপের দরকার আছে। তো সেই রাউন্ড শেপটি আমি এখন করছি। তো এটাকে এই ট্যান্সারের মাধ্যমে আমি কাটার চেষ্টা করব। তো এই ট্যান্সারটা দিয়ে রাউন্ড করে যাচ্ছে না, তাই আমি এই ট্যান্সার ভাঙাটা দিয়েই কাটার চেষ্টা করব। তো দেখুন আমি কীভাবে এই লাউটিকে কাটছি। তো এর আগেও আপনার ভিডিও দেখেছেন একতারা, সেটা ছিল হচ্ছে বাঁশ এবং নারকেল মালা দিয়ে। তো আজ আমি এটি অরিজিনাল লাউয়ের খোল দিয়েই একতারা বানাবো। তো ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে দেখিয়েছি সেই একতারাটি। তো কীভাবে আমি বানালাম তারই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। তো দেখুন, আমি যে বাঁশের মধ্যে একটি দাগ দিয়ে নিচ্ছি, এই দাগ বরাবরই আমি স্ট্যান্সার বা কাঠারির মাধ্যমে কেটে নেব। তো এইভাবে ট্যান্সারের দাগটা দেওয়ার পর কাঠারি দিয়ে আমি এটাকে ছিলে নিয়েছি। তো তারপর ভালো করে পালিশ করে নিয়েছি। এরপর এই যে বাঁকটা দেখতে পাচ্ছেন, এই বাঁকটা দরকার আছে, যেহেতু লাউটি খুবই বাঁকা রাউন্ড। তো আমি এরকম একটা আগুনের সাহায্যে এই প্রদীপটা জ্বেলে আপনারা যেখানে তাপ দেবেন আর ধীরে ধীরে বাঁকাবার চেষ্টা করবেন, দেখবেন বাঁশ ঠিক বাঁক ধরে নেবে। তো যেখানটাতে আগুনে তাপ দেবেন ঠিক সেখানটাতে আস্তে আস্তে এইভাবে আমার মতো বাঁকাইটাকে বাঁকাবেন, ঠিক বেঁকে যাবে। তো এবার আমার এই লাউয়ের মধ্যে খুব ভালোভাবে ফিটিংস হয়ে গেছে, আমার ফিটিংস হয়ে গেছে। এরপর আমি এটিকে রাখার পর এটা লেদারটিকে নেব। এই লেদারের ওপর একটি এই কাটার আর শেপ অনুযায়ী একটা রাউন্ড করে নেব, লেদারটা কেটে নেব। তো এই লেদারটিকে আমি কাঁচির সাহায্যে কেটে নেব। খুবই শক্ত একটু লেদারটা ছিল, তো এটা তার জন্য আমি একটা স্ক্র্যাচার বললাম। এরপর আমি এটাকে কাঁচির সাহায্যে ভালো করে কেটে নিচ্ছি। তো আপনারা এই লেদারের পরিবর্তে আপনারা কোনো মোটা এক ধরনের প্লাস্টিক পাওয়া যায়, সেই প্লাস্টিকের মাধ্যমেও আপনারা কিন্তু একতারার আওয়াজ পেয়ে যাবেন। তো লেদার দিলে অরিজিনাল ব্যাপারটা আসবে। এরপর দেখুন আমি এই যে স্ক্রুটা নাট দিয়েছি, এই নাটটা লাগাবার জন্য আমাকে লার মধ্যে ছিদ্র করতে হবে। তো ছিদ্রটা করার পরেই নাটটিকে আমি স্ক্রু বরাবর লাগিয়ে দেবো। তো আমার খুবই ভালোভাবে ফিটিংস হয়ে গেছে। দেখুন বাঁশটা এই ফিটিংস হয়ে যাওয়া গেছে। তো এরপর আমি উপরে একটি চাবি বা লক বা একটা পিনা দেবো। ঠিক এইভাবে আপনাদেরকে এটা ড্রয়িংটা করে নিতে হবে। চাবি বা লকের যে পিনাটা, এই বাঁশের মধ্যে একটি ছিদ্র করতে হবে, সেই ছিদ্রের মধ্য দিয়ে এই পিনাটা লাগিয়ে দিতে হবে। এই পিনার মধ্যেই আমাদের একতারা তারটি ফিটিংস হবে। তো আমাদের সুবিধা মতো তারটিকে ঢিলে এবং টাইট দেওয়ার জন্য এই লকটা আমরা এখানে ফিটিংস করলাম। তো দেখুন আমার এই ছিদ্রটা হয়ে গেছে, আমি এর মধ্যে পিনাটা লাগিয়ে দিলাম, খুব ভালোভাবে লেগে গেছে। এরপর আমি এই লেদারটিকে ভালোভাবে লাউয়ের সাথে আঠা দিয়ে ছিটকে দেব। তো যে কোনো আঠাই আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে গ্লিটারের তার নিয়েছি, 1 নম্বর তারটি। তো এটি খুবই ভালো সাউন্ড ক্রিয়েট করবে। তো আপনারা পারলে যে কোনো স্টিল কালার বা স্টিল বা তামার তার নিতে পারেন, যত সরু হবে তো সাউন্ডটা সুন্দর আসবে। আর ঠিক লেদারের মাঝামাঝি একটা পিনের মাধ্যমে আপনারা ফুটো করে দেবেন, আর সেখান থেকে আমি তারটিকে লাগিয়ে নিচ্ছি। এই তারটিকে এখান থেকে নিয়ে যাবার পর উপরে যে আমরা চাবি বা লকটা বানিয়েছি, ঠিক ওই ছিদ্র দিয়ে আমরা তারটিকে বের করে নিয়ে আসবো। তো আমি প্রথমে পুরোপুরি নিয়ে নিয়েছি, তারপর একটা কাঠির সাহায্যে তারটিকে বের করে নিয়েছি। দেখুন, এরপর আমি পিনাটার সাথে এই তারটিকে ভালো করে রাউন্ড করে পেঁচিয়ে নেব। এরপর এটাকে আমি ভালোভাবে দেখে নেব ঠিক সাউন্ডটা আসছে কিনা। আমি এটাকে একটু সাউন্ডটা আসার জন্য টাইট হালকা করলাম। তো আমি এটাকে সৌন্দর্য বাড়াবার জন্য একটু কিছু মেহগনি গাছের যেটা ফল থাকে, সেই ফলের বা বীজের ভেতর থেকেই এই ধরনের একটি শেপ চলে আসে। আমি সেই ডিজাইনটাই গোটা একতারার মধ্যে লাগিয়ে ফেলেছি। তো আপনারা চাইলে যে কোনো ডিজাইন কালার ইউজ করতে পারেন। আমি এখানে কোনো কালার ইউজ করি না। আমি তারপরে পালিশ রঙটা দিচ্ছি। তো এই পালিশ রঙটা খুবই ভালো কাজ করে। যে কোনো কাঠ পালিশ, আপনারা যে কোনো হার্ডওয়ার্কস দোকানে গেলেই এই ধরনের কাঠ পালিশের রঙগুলো আপনারা পেয়ে যাবেন।
এরপর আমি এটাকে আরও সুন্দর করার জন্য এটাকে আমি দুটো কোট দেবো। এটা শুকিয়ে যাওয়ার পর আবার দ্বিতীয়বার কোটটা দিলে তো এটা লংজিভিটি বা ঘুণ ধরার কোনো ব্যাপার থাকে না। তো এই ধরনের একতারা বিভিন্ন পিকনিক স্পট বা অনুষ্ঠানে আপনারা দেখতে পাবেন। তো আমিও এই ধরনের একতারা দেখেছিলাম শান্তিনিকেতনের মেলায়। তো আমার শখ বা ইচ্ছে ছিল এই ধরনের একটি একতারা বানানো, তাই আমার শখ পূর্ণ হয়েছে। তো আপনাদেরকেও এই ধরনের ভিডিওর মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারলাম। নমস্কার, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।